হ্যালো এভরিওয়ান, আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা তোমাদের সামনে। দেখো, তোমাদের দিদিভাইয়ের শরীরটা খুব ভালো নেই, তো তার জন্য আরেকটা ভিডিও নতুন নিয়ে আসলাম। তোমরা দেখতে থাকো, সঙ্গে আছি, পাশে আছি সবাই। তোমরা কেমন আছো? ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালোবাসা রইল আমার তরফ থেকে সকল বন্ধুদের জন্য, ভালোবাসা অবিরাম। তো চলো, ভিডিওটার মূল পর্বে আমরা চলে যাই। দেখতে থাকো, যতীন রায়ের পরিবারের সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলো। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো তোমাদের দিদিভাই কদিন যাবৎ শরীরটা খুবই খারাপ চলছে, তো তার জন্য ডাক্তার কিছু টেস্ট দিয়েছে আজকে নতুন করে আবার। তো আজকে আবারও বাড়িতে এসে ব্লাড নিয়ে গেলো তোমার দিদিভাইয়ের। তো তারপরেই আমরা চলে যাব আমাদের আজকে সেন্টারে চেক আপ। তাই তোমাদের দিদিভাইকে নিয়ে চলে আসলাম আমাদের সেন্টারে। তো তোমাদের সেন্টারে দেখাবো তোমাদের সম্পূর্ণটা। তো তোমাদের দিদিভাই চলে গেল ভিতরে। তো সেখানে ম্যাডাম, দিদিমণি, ডাক্তার সবাই বসে আছে। তো সেখানে গিয়ে কী করবে জানি না, তো সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। সব সময় তোমাদেরকে ভালোবাসা দিয়ে আগলে রাখবো, তো তোমরাও একটু ভালোবাসা দিবে তোমাদের দিদিভাইকে, যেন তাড়াতাড়ি দ্রুতকাম সুস্থ হয়ে যায়, তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিওতে দেখাতে পারে। তো আরও কিছুদিন যাবৎ তোমাদের দিদিভাইয়ের ভিডিও আনতে অপেক্ষায় থাকতে হবে তোমাদেরকে, তো তাড়াতাড়ি একটু আশীর্বাদ করবে। তো সবাইকে বলছি, একটু ভিডিওটা পারলে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবে, ঠিক আছে? সবাই পাশে আছি, পাশে থাকবো, সব সময় ভালোবাসা দিয়ে যাবো। তো তোমাদের দিদিভাইকে এখন চেক আপে বসাচ্ছে, তো ম্যাডাম চেক আপ করাচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম আমি, দেখতে থাকো। তো সব সময় তোমাদের পাশে আছি, পাশে থাকবো, তোমরাও একটু আমার পাশে থাকবে, তোমাদের দিদিভাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো বন্ধুরা। তো সবাই একটু দেখো, ঠিক আছে? তো সম্পূর্ণ একটা নর্মালি ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। সামনে একটু সবাই সাপোর্ট করবে বন্ধুরা। সকল বন্ধুদের জন্য অনেক আশা নিয়ে আমরা ভিডিও করি, ঠিক আছে, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো সম্পূর্ণটাই দেখতে থাকো। আজকে আমরা কোথায় এসেছি তোমরা তো গেস করতেই পারছো বন্ধুরা। তো তোমাদের দিদির নেক্সট চেক আপে এসে পড়েছি আমরা। তো দিদিভাইকে দেখো ওয়েট মাপাচ্ছে হয়তো। তো আমি তো ভিতরে যেতে পারছি না, সেখানে যেহেতু মহিলা ডাক্তার, মহিলা সিস্টার সবাই আছে, তো আমি বাইরে থেকেই ক্যামেরা করে নিয়ে নিলাম। তো এখন ওদিকে কাজকর্ম শেষ, তো কিছু লেখালেখি করে তোমার আমাদের কাজ শেষ প্রায়, তো ওনারা লেখালেখি করে আমাদেরকে ছুটি দিয়ে দেবে। তাই বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো তোমাদের সাথে, ঠিক আছে? সম্পূর্ণ আপডেট দিব। তোমরা সবাই কেমন আছো? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। সবাই মিলেমিশে কাজ করব, সবাই পাশে থাকবো, ঠিক আছে বন্ধুরা? একে অপরকে ভালোবাসা দিয়ে আমরা এগিয়ে যাব। তো এইভাবেই আমাদের কাজ করতে হবে সবাইকে। বন্ধুরা, টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।